নমস্কার, Rannaghorer Moharani তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাকে দেখাবো পটলের একটা সুন্দর রেসিপি, সাদা তিল আর নারকোল বাটায় পটলের ডালনা। পটলগুলোকে দেখো, গোটা গোটা পটলকে ছুলে নিয়েছি, নিয়ে এবার ভালো করে ধুয়ে রেখেছি। আচ্ছা, এই যেহেতু সাদা তিল দিয়ে করবো সেহেতু লাগবে হচ্ছে সাদা তিল নিয়েছি, আছে নারকোল কোড়া আর আছে লঙ্কা, গোটা লঙ্কা নিয়েছি। আচ্ছা, এবার প্রথমে পটলগুলোকে একটু ছুলে নিয়েছি। তাই পটল দুটোর মানে সামনে আর পেছনটা একটুখানি চিড়ে নেব, যাতে পটলের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। সেজন্য মাথাটা আর পেছন নিচের দিকটা আমি একটুখানি ছুরি দিয়ে চিড়ে নিচ্ছি। আচ্ছা, প্রথমে কড়াই বসিয়েছি, শুকনো কড়াইতে, শুকনো কিচ্ছু দিইনি কিন্তু কড়াইটা কিন্তু বসিয়েছি, গ্যাসটা গরম হয়ে গেছে, গ্যাস চালিয়েছি, কড়াইটাও কিন্তু গরম হয়ে গেছে। এবার প্রথমে সাদা তিলগুলোকে একটু রোস্ট করে নেব, একটু হালকা ভেজে নেব, একটুখানি যতক্ষণ না গন্ধ ছাড়বে ততক্ষণ আর কি, একটুখানি জাস্ট কালারটা চেঞ্জ হবে, তারপরে নামিয়ে নেব। আচ্ছা, কড়াইটা দেখো সাদা তিলটা কিন্তু ভাজা হয়ে গেছে, একটু কালার একটু একটু হালকা লালচে ধরেছে, তখনই কিন্তু এটাকে নামিয়ে নিলাম। আচ্ছা, এবার কড়াইটা বসিয়ে এবার এখানে তেল দেব। কড়াইতে কিন্তু আমি সাদা তেল দিয়েছি, সরষের তেলে করব না, রান্নাটা সাদা তেলে করব। আচ্ছা, প্রথমে তেলটা গরম হয়ে যাওয়ার পরে চলো পটলগুলোকে তেলে ছেড়ে দিই, দিয়ে পটলগুলো কিন্তু একটু হালকা ফ্রাই করে নেব। আর পটলগুলো কিন্তু আমি নুন আর হলুদে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আর যেহেতু দুদিকে চেরা আছে, পটলের মধ্যে মশলাগুলো ঢুকে যাবে। এবার পটলগুলো ছেড়ে দিয়েছি, দিয়ে এবার এটাকে একটুখানি ভাজা করে নেব, নাহলে সবজির একটা কাঁচা গন্ধ থাকে, সেজন্য একটু ভেজে নিলে ভালো হয়। আচ্ছা, পটলগুলো ভাজতে ভাজতে একটা মশলা করে নিই, সেটা হচ্ছে সাদা তিলটা যেটা রোস্ট করে রেখেছিলাম, সাদা তিল দিয়ে দিলাম। আচ্ছা, দেবো হচ্ছে কাঁচা লঙ্কা, যে অল্প 3-4টে কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেই কাঁচা লঙ্কা, আর দেবো হচ্ছে নারকোল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে কিন্তু এবার আমি এই মশলাটা তৈরি করে নেব। আচ্ছা, পটল তো একঘেয়ে পটল খেতেও না কেমন ভালো লাগে না, তাই একটু মুখের স্বাদ বদলের জন্য রান্নাগুলোকে একটু অন্যরকমভাবে করা।
আচ্ছা, মশলাটা যে পেস্ট করেছি দেখে নিই কীরকম হলো। আমি কিন্তু একদম ঘন করব না, একটুখানি কিন্তু দানা দানা থাকবে সেরকমভাবে কিন্তু রোস্ট, সেরকমভাবে কিন্তু আমি এটাকে বেটে নেব। মিক্সিটা খুলে দেখে নিই আমার বাটাটা ঠিক হয়েছে নাকি। হ্যাঁ, একদম ঠিক হয়েছে। পটলগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটু একটু লাল লাল রং ধরেছে। এই আবার কিন্তু আমি পটলগুলোকে তুলে নেব, একটা একটা করে পটল তুলে নেব। পটলটা ভাজা হয়ে গেছে। এরপর কিন্তু আমি মশলা দিয়ে রান্নাটা করব। আচ্ছা, কড়াইতে কিন্তু আমি আর তেল দিইনি, পটল ভাজার তেলে কিন্তু রান্নাটা করব। এবার দেখো একটু কালো জিরে দিয়ে দিলাম, ফোড়ন দেবো, ফোড়নে কালো জিরে আর কাঁচা লঙ্কা দেবো। একটা কাঁচা লঙ্কাকে মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি। এবার এবার কড়াইতে কিন্তু ফোড়নটা হয়ে গেছে। এবার আমি যে মশলাটা মিক্সিতে পেস্ট করে রেখেছিলাম সেটাকে এবার তেলে দিয়ে দিচ্ছি। এবার মশলাটা কিন্তু ভালো করে কষাবো। আর এবার মিক্সি থেকে জলটা, মিক্সির জল, মিক্সি ধুয়ে কিন্তু জলটা দিয়ে দেবো, তাহলে কিন্তু আর মশলাটাও জলের সাথে কিন্তু কষে যাবে, মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। তারপরে কিন্তু পটলটা দেবো। আর খেতেও কিন্তু এই তিল বাটায় কিন্তু পটলটা খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আচ্ছা, মশলাটা কিন্তু দিয়ে দিয়েছি। মশলাটা একটুখানি কিছুক্ষণ গ্যাসের থেকেছে। এবার আর চলো নুন যেগুলো দেওয়ার দরকার, যে মশলাগুলো আমরা গুঁড়ো হিসেবে ব্যবহার করি সেগুলো দিয়ে দিই। মেন হচ্ছে নুন। এবার তারপর দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কালারটা দেখো চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, মশলাটার সাথে কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর কিন্তু পটলগুলোকে একটু চিনি দিচ্ছি, যেহেতু নিরামিষ রান্না একটু স্বাদের জন্য চিনি দিলেও খেতে ভালো লাগে। অল্প একটু চিনি দিয়ে দিয়েছি। আচ্ছা, দিয়ে বা ভাবা একটুখানি ভালো করে নাড়িয়ে নিচ্ছি। তারপরে কিন্তু এখানে পটলগুলো দিয়ে দিচ্ছি, ভেজে রাখা পটলগুলো। এবার কিন্তু কড়াইটাকে ঢেকে ঢেকে রান্না করব, কেননা যেহেতু পটলটা সেদ্ধ হবে আর মশলাটা কষবে, সেজন্য কিন্তু এবার কড়াইটা ঢেকে রান্না করছি। ঢাকাটা তুলে দেখি পটলটা কতটা মজে গেছে বা সেদ্ধ হয়ে গেছে। দেখো অনেকটাই কিন্তু মজে গেছে, বা পটল থেকে মশলা থেকে কিন্তু তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এবার পটলটাকে একটু ভালো করে নাড়িয়ে নিই, এবার পুরো মশলাটা যতক্ষণ না শুকোবে ততক্ষণ কিন্তু এটাকে আবার একটু ঢেকে রান্না করব, তাহলে কিন্তু জলটা দিতে সুবিধা হবে। এবার দেখো এটাকে খুব ভালো করে নাড়িয়ে নিয়েছি। নিয়ে এবার আমি 1 কাপ মতন জল দিয়ে দিচ্ছি। জলটা কমই দেবো, যেহেতু এটা একটু শুকনো শুকনো রান্না।
আচ্ছা, ঢাকনাটা তুলে দেখি পটলটা কতটা হয়ে গেছে। এবার দেখো দেখি এই পটলটা আর কিন্তু আমি জল দেবো না, দেখেই মনে হচ্ছে পটলটা হয়ে গেছে। এবার জাস্ট একটু নুনটা টেস্ট করব, নুন ঠিক আছে নাকি, তারপরে কিন্তু এটা গ্যাস থেকে নামিয়ে নেবো। খুব সহজ রান্না, তাড়াতাড়ি হয়ে যায়। পটলও কিন্তু রান্না করতে বেশিক্ষণ সময় লাগে না। আর এই রান্নাটা কিন্তু খুব সহজ রান্না, সবাই কিন্তু একবার দেখতে পারো খেয়ে। এবার দেখো এই মশলাটা যত পটল কিন্তু সেদ্ধ হয়ে গেছে, মশলাটা আরেকটু কষবে, তারপরে কিন্তু এটা নামিয়ে নেব। দেখো হয়ে গেছে আমার একদম অভিনব রান্না, সাদা তিল আর নারকোল বাটায় পটলের ডালনা। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে সবাই ট্রাই করো, আমাকে জানিও লাইক কমেন্টস আর শেয়ারের মাধ্যমে। তোমরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছো তাদের জন্য রয়েছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনই করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। চলি, টাটা। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে তোমাদের সঙ্গে।